রিক্সা আইছে, এই রে এখানে যাবার নিলে এত দেরিতে করে, এই জন্য মানুষ কয় যে চোদ্দ হাত কাপড়ে মহিলাকে বেড়ায় না, ওরা এখানে গেতে গেতে পেছাইতে পেছাইতে কাপড় বানায় আর খাড়া
কি হইছে? হ্যাঁ, বাড়ি থেকে চোর ডাকাত ঢুকছে নাকি? এত জোরে হারাহারি করতেছো কে তুমি?
দিয়ে সকালে এত ই করলে যে রিক্সা খাড়া করে দিয়েছি।
রিক্সা আনছো ভালো কথা, খালি হাতে কে? মিষ্টি কই? শুনো, এইবার যদি তুমি খালি হাতে যাও আর আমার খালারা আমার মারা যদি কোনো অপমান করে কথা কয়, আমি তোমার কিন্তু ডাইরেক্ট তালাক দিয়ে দিমু।
তোরা মহিলা মানুষটা এই স্বপ্নই তো পাইছ, তালাক দিবি, ডিভোর্স দিবি, তোরা আবার কনে যায় বিয়া ববি,
বিয়ার বমু না, দরকার হয় গার্মেন্টসে কাম করে খামু, তারপর ভাতারের সব মিটা গেছে একবারে।
এইটাই তো কাহারস। হ্যাঁ
এই যে নাও, এই টাকাগুলো রাখো হাতে।
এ এটা কয় দেখা?
আমি জানি না কয় টাকা, মুরগির ডিম বেচছিলাম সেই টাকাগুলো।
হ্যাঁ ওই মুরগির ডিম বেচা দেখা দা শ্বশুর বাড়ি খাওয়াবো। হ্যাঁ বিয়ার মধ্যে একটি হাজার যৌতুক বেচাই তোকে বাচ্চা আহা যাহা করতে করতে এরা ওরা নীতি নিতে তো আমি দুই বাহে জমি পুরাই হেলাইলাম।
বানরের কথা শোনো, হ্যাঁ বানরের কথা শোনাই।
বুঝছা?
দুইটা বছর বিয়ে হয়েছে, আমার বাপের বাড়ি কয়বার কি নিয়ে গেছো, কয়বার কি কি নিয়ে গেছো?
হ্যাঁ খালি আঙ্গুর বেদনা রসমালাই দই কোনটা না নিয়ে যায় প্রতিবার।
হ্যাঁ শুনোই, আমি এত ঝগড়া করবো না তোমার সাথে। আজকে যদি তুমি খালি হাতে যাও, ভাই আমি তোমার সংসার করবো না, তোমার সংসার ত্যাগ করবো, একবারে কয়ে দিলাম।
ভাই ভাই কি বিয়া করে নিছি দেখুন, এই সপ্তাহ যাইতে না যাইতে বাপের বাড়ি যাব, এই বেজালটাই বাজে যে এড়া নিয়ে যাও না কে ওড়া নিয়ে যাও না কে। হ্যাঁ
এই বানর, এখন চিল্লাইতেছ, এখন তো রিকশাওয়ালা মামারা দাঁড়ায় আছে না, এখন দাঁড়াইতেছে না তোর?
জানাইতেছে তো আমার তখন যাবারই মনাইতেছে না, যাবারই মনাইতেছে না।
না
হ্যাঁ সেদিন কা ভাই যামু শ্বশুর বাড়ি সাধারণ, শ্বশুরে কইল যে জামাই আইয়া ঘুরে যাও, ও আমার কাছে বলে কইয়া দিছে হে চাঁদপুরের ইলিশ খাবো। পরে কি করমু? হ্যাঁ ছয় হাজার টাকা তিনটা ইলিশ নিয়ে গেলাম আমি। এটা টাকা পয়সা খরচ হয় না।
হইছে হইছে, তোমার এই দাদাতে শুনান লাগবে না, হাঁটো।
এবারে বাপের বাড়ি যাবা দেখে দরজা খুইলাই মেলা করলা।
তোমার মা আছে দেখবো না, হাঁটো।
হ্যাঁ আমার মা তো দেখো, আমার মায়ের তো দাসি বান্দি বানাই রাখছে, দেখবো না ওই যে আমার মায়ের ঘর হুতাছে, এটা কি তুই হুড়াতি না?
আমি কিছু হারাবো না, চলো।
এই না হয় আ দেখি আও।
পাইতে বই আবার খায়া টিভি দেখে কি করে দেখি যায়। ওই শিখা শিখা রে,
কি হইছে? তুমি না বাজারে গেলা?
সত্তর বার ফোন দিতে ফোন কি কান্দা জানা সাওয়ার। হ্যাঁ
আমি তো তোমার মতো ফোন লইয়া বই থাই না, আমার সংসারের নানান কাম আছে, আর তুমি হুদায় এত ফোন দিবা কে? হ্যাঁ
চিন্তা করছা, হ্যাঁ বারো বার ফোন দেয় কিসে নিকে গাছ কাটা নিয়ে ফোন দেয়। ওই তোর ফোন দিতে যায় চাইলা কাটাতে আছে, কাস্টমার খালি ঘুরে ঘুরে গেছে, চাইলা কাটানোর দরকার, ওই কাটানো নিয়ে যাবার কিনি কে? হ্যাঁ
এ হে তামসা দেখো, তুমি নিজে দোকানদারি করো, তুমি চাইতাছো যে না আমিও দোকানদারি করি, তাই না?
দোকানদারের বউ দোকানদারের চালু থাকা লাগবো বুঝছা?
ও তো আমার দরকার নাই, ওই যে নাক বরাবর যাই নিয়ে আওগা, পারবো না।
পা কাটাল যে চাইলা কাটানো নিয়ে আহো, এনি বাড়িতে দিতে নিয়ে যাও নাকি তাই না? আল্লাহ খাতুন পাগলি মহিলা
সারাদিন খালি একটা দোকান চালায়, তাই কত অভিনয়, আর বাড়ির মধ্যে যে কত কাম, কত মরা যে মরা, সব মরা আমারই মাটি দাম লাগে।
এবার তো কি মরছে? কয়টা মরছে? কুত্তা মরছে না ছাগল মরছে না তোর গরু মরছে?
কটা মরছে তোর গরু রে ঘাস দিয়ে গেলি নাকে?
খাতুন
হ্যাঁ, আঁশ মুরগি গুলা খোয়ারেতে বাইর করলি নাকে? ঘর দুয়ার ঝাড় দিলি নাকে?
ব্যাগ
রানলি নাকে? বাড়লি নাকে?
ব্যাগ কাটার কি তোর কোন বাতারে বেসবে? ব্যাগ কাটা তো পাকছে না
ওই এক নটকাই পারো, এই নটকাটা ছাড়া আর কি পারো? খালি দোকানটা চালাবা, বাইতে বুকলার মধ্যে দিয়ে ঘুমাবা।
না দশ টাকা এবারে তুই তাহলে বাড়ির কাম আমি করি আমি করি।
কেডা? আমি যদি বেশি রে কুলাঙ্গার, তোর চেয়ে বেশি কাস্টমার আইবো।
এ হ্যাঁ গন্ডা বউ কাস্টমারের।
ঘন্টা আবো সামনের বছর যদি আল্লাহ বাঁচা রাখে ঠিকই আমি ব্যবসা করব।
হ্যাঁ
তুই বাড়িতে এসে এটা পিনবি, এটা পিন দা ঘরে সব কাজ করবি।
তোমার দে তোরে দেখা খালি মাসে খালি বলতো মায়া তুই পচা কাঁঠাল বিক্রি যাবি কোন জায়গায়? এই পুরুষের নাজি গেলি গরুর কোনায় খাম না
হুম, ওই তো আমি পচা কাঁঠাল, তুমি ফাটা বাঙ্গি।
কেরা ভাড়া ভাঙ্গি আমি দি হ্যাঁ থাপুরটা কান ছাড়া ভাড়া হেলামু খাচ্ছুনি মহিলা জানি কোন ঘাট বাচ্চা ঠিক মতো কাম করে যে কাঁঠাল আরো কিছু দাঁড়িয়ে আছে ওটি ভালো করে থাকতে তো ওই যে ভোটার মধ্যে না ওই যে কিছু লবণ পরে কষিতে ধোয়া খালি ব্যক্তির মধ্যে তাহলে তাড়াতাড়ি বেঁকে যাবো বেশি।
হ্যাঁ হ্যাঁ, ওটি পাগাড়ি না ফেলামু। দুর্নীতি শুরু করে দিছে। এই যে দুর্নীতি, ব্যবসাটা দুর্নীতি ছাড়া ব্যবসা করতে পারে না।
তুই কি বউ না কি রে? তুই তো আমার ব্যবসা খাই হালাবি। ওই খাতুনি আম বেচা আমের মধ্যে খালি মেডিসিন ঢুকা, আমি তো মেডিসিন দিতেছি না, খালি কাঁঠালের মধ্যে খালি কষি দিবার করতেছি বোটার মধ্যে তাড়াতাড়ি বেঁকে যাবো গা বেশি হালাম শেষ। কুতুরি গাছ কিনতে না বেচা লাগবো না।
তুই এত গাছ কিনলি কে? যে গাছের কাঁঠাল তুই বেচতে পারবি না তাহলে কিনবি কে? ওই যে পাগারে তেনে যে মাটি কাটা বাড়িতে ফেলাইছিল, ওই পাগারে নিয়ে যায় কাঁঠাল দিয়ে ভর যা।
তে দেখি না নিয়ে ওই পাকার মধ্যে গেলে খাইয়ে না যে গুঁড়ো আজ ডিসকো ডিসকো কাপড় দেখি না হাই কোন দিকে এনে ব্যবসা করে লাভ করে হেন্ডা দেখিনি।
আমনা শোনার চান যদি আমার বিয়ে না করতেন, আমার বাপ ভাই ঠিকই ডিস্কো ডিস্কো কাপড় চোপড় দিত।
মনে হয় যদি খালি ব্যবসা না করতাম আজকে কত শেষা থেকে যেতাম।
কাটা আমারও মনে কর তোর কাছে যদি বিয়ে না হইতো, তুই যদি আমার জামাই না হইতো, তোর আজকে আমি শিক্ষা দিয়ে দিতাম একটা।
খালি আইগে আইগা তোরা ছাই
বানর জাত আজকে বাইতে যাবি না তুই যদি মানুষ হস।
তোরা ছাগল বাবা না খালি আইগা বাচ্চে খাতুনিরা কইছি যে কালাটা নিয়ে হয় ফোনই ধরে না। ভাবি করে গেছিলাম ওই বউরে কইছি যে কাঁঠাল নিয়ে চাইলা কাঁঠাল মাসে চাই তো আমি তো বেগ ধরনের কাঁঠাল চাইলা কাঁঠাল নেশা কাঁঠাল।
কার লাগা তো বগর বগর করতেছ? আমি জানি তো তোমার দোকানে গেছিলাম।
হ্যাঁ আমার দোকানে গেছিলাম তাই নানকে ভাবি।
আমো না দোকানে কতক্ষণ ধরে খাড়াই রয়েছি, দেখলাম যে দুইটা বানর ঢুকা হওয়া মানে আম খাইতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাবি খেতার নেই গেছা এই বাদর কোনা
আমি খেদামো কিবা করে, আমি মনে করছি যে দোকানে তুমি নাই, হয়তো দুই বানরের হাতে আম মাম দিয়াছে, তুমি বাইতে আইছো।
আমি করি এইটা ভাবি আইডিয়া আমি গিয়ে কোনো কর্মচারী বানর কর্মচারী রাখবো দেবো মানুষ কর্মচারী রাখবো নিয়ে দেবো কসে এই মধুবতীকে ব্যাগ বানর কোনা জানে আমার ব্যবসার মধ্যে কি ক্ষতি করতেছে।
এখন তো মানুষ মনে করো যে ভাই আমার কথাটা রাগ করো না, এখনকার মানুষ মনে করো যে বিদেশি কুত্তা পালে, বিলাই পালে, আদর যত্ন করে, তুমি বানর তো পালা খারো।
হ্যাঁ বানর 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 পালে ও ও বানর পালে ওইটা আইডিয়া করছে।
হ্যাঁ কারাল না এটা কাঁচা।
এটা কাঁচা না ভাবি, এটা হলো চাইলা কাঁঠাল, সেই জন্য যে চামড়া হক্ত এই যে ভিতরে এই যে দেখেন পাহা।
ও পাকছে তো কত নিবা তাইলে এটা?
হ্যাঁ কোন এটা নেবেন, এটা নেবেন এই চাইলা ফেলে দে আবার গালা দেনা।
হ্যাঁ হ্যাঁ এটাই নিবা চাইতেছে। চাইলা কাঁঠালি আমি খাই, গলা কাঁঠাল খাইলে না আমার মনে করো গলা আটকে ধরে।
হ্যাঁ ও হ্যাঁ একটা বছর চাইলা সবাই খুব আরাম পাবে। এটা নেবেন ভাবি বেশি দাম তো করবো না, সত্তর টাকা দেবেন।
হ্যাঁ
কোনটা এটা?
হ্যাঁ সত্তর টাকা।
আমি দামাদামি বেশি করবো না, তিরিশটা টাকা দিব, দিয়া যাও। একটু ঠান্ডা ঠান্ডা বস্তাতে একটু কাঁঠাল খাইলে ভালো লাগতো মুড়ি দিয়া।
না ভাবি এটা পুরো ভাবি ভাবি আমি গাছ ধরে কিনি তো, মানে আমি মুখটা কিনি, যেমন এই কাঁঠালটা ব্যাগের ছোট মনে করেন, এই কাঁঠালটা হয় পঞ্চাশ টাকা করে কিনি, আর ভুট্টাটা দেয় ওটা পঞ্চাশ টাকা করে। আমরা এবারে এবারে লাভ করি ভাবি, বুঝছেন কি?
তাহলে তিরিশ টাকাই দিবা না? এই যে এত বড় একটা খবর দিলাম, সেই খবরটা শুনে তো তুমি কাঁঠালে দশ টাকা কম নিয়ে আরো যে তোমার বা কি দোকানের মধ্যে বই আর দুইটা।
হ্যাঁ আর আপনি সত্তর টাকা ষাট টাকা দেন, দশ টাকা কম দেন, আমরা তো দশ টাকা লাভ করেন না।
হ্যাঁ দোকানদাররা তো পাঁচশো চাবো, পাঁচশো দিলে তো হবে না, তুমি কি তিরিশ টাকা হইলে দিয়া যাও।
ভাবি আমার পঞ্চাশ টাকা পিস কি নাই বলছে, আমরা ষাট টাকা দেন।
আলো খাইবার মতো। আচ্ছা ঠিক আছে দাও, বাইতে যাই আর টেহাটা নিয়ে আইও। চাইলা যদি না হয় টেহা কইলে আমি দশ টাকা কম দিব।
হ্যাঁ আচ্ছা
তাড়াতাড়ি যা, ওই শোনা মিয়া, তাড়াতাড়ি যা, বানরে যে তালে খাইতাছে তোর দোকান শেষ দিয়া দিব।
হ্যাঁ আচ্ছা যাই। শালার বানর আজকে বাইরে মার মুখ কি মনে করছে। আসেন আসেন, যারা যারা আম খাবেন আমার দোকান আসেন। রাজশাহী থেকে একবারে মিষ্টি আম আছে, এক নাম্বার আম আছে, এর উপরে কোনো আম নাই, ল্যাংড়া আতুর নুলা মুলা সব আছে। এখানে আসেন, আমের দোকান আসেন। কেরে এত মাসি ধরে কেরে, ও ফ্যানে নিয়ে মাসি দিতে যাই। হাই রে হাই, যারা যারা খাবো এই আম তারাই মজবুত কিরম স্বাদ রাই আম, এত মিষ্টি এত সেন, একবারে সেই রকম খাই আরাম পাবো। আসেন যারা যারা কাঁঠাল খাবেন আসেন, মধুপুরের কাঁঠাল নিয়ে আইছি, মধুপুর পাহাড়ের কাঁঠাল, রাজশাহীর আম। কাস্টমার দুজনে মান যাবে হয়ে গেল, ডাক মানতে বলছি। কাঁঠাল এক নাম্বার আম, এক গালে খাবেন এক গালে মজা, আম খাবেন কাঁঠাল খাবেন খান।
ভাই রাস্তা দিয়ে আম কাঁঠাল দিই।
হ্যাঁ রাজশাহী আম ভাই, আমি রাজশাহী দিকে আনছি, আর এই কাঁঠাল আনছি মধুপুর পাহাড় দিকে।
কোনটা ভাই? এই আম রাজশাহী আম, রাজশাহী আম না?
হ্যাঁ জি ভাই।
ওরে বাবা রে সেন রে ভাই, সেই তো আম ভাই।
হরে ভাই একবারে একের আম গো না, মনে হয় আমি নিজে চেক করে বেরাচ্ছি। একটা আম আমরা দুধে দেখাবাই, এক ফোঁটা দুধও জ্বালাবো না।
ভাই এটা কথা কই, দুধ আবার চালা কিবা করে ভাই?
কোন কোন ভাই? ওরা যে মনে হয় কয়না যে দুধ ফাইটা যায়, তো ওটা মনে হয় কুচি কুচি হয়, দুধ খাওয়ান যায় না, মানে সাগরা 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 সাগরা।
হ্যাঁ আমি মনে করছি দুধ বান জ্বালাই ভাই গো।
ওরা বুঝেন নাই আপনি।
আচ্ছা
শোন ভাই,
কয় কেজি নেবেন?
দুধ তো ফাটতো না, তাই না?
কয় কেজি নেবেন? না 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 না,
দুধ তো ফাটতো না, আমনে খালি
আমার আম আবার ফুলায় পছন্দ করে তো আধা কেজি আন্দাজ দিন না, আধা কেজি তে আছে
হ্যাঁ আধা কেজি এক কেজি নেন, আধা কেজি আমরা কি করবো? ভাই।
ভাঙ্গিয়া খাইয়া দেখা যাবো কি এ আম
কি না এটা কাঁঠাল না শোনা যে ব্যাংকে খাই আছে করে দেন, এমনি একটা আমের দাম পড়ে মেলা টাকা পড়ে, বুঝেন নাই?
একটা না? এটা যদি চেক করা যায় তাহলে চেক করতাম আগে।
না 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 চেক করে দেবো না, আপনি কিনে নিয়ে খান।
হ্যাঁ কয় টাকা কেজি?
আশি টাকা কেজি।
আশি টাকা।
হ্যাঁ
এটা দিন।
মতিন দল গাছ রাখে ভিতরে, বাকে
ও ও ফরমাইল দেওয়া, তাহলে তো আম নেন যাবো না দল গাছের ভিতরে ভাই, আম নেম না ভাই।
কোন ফরমালিন দিবি না
ওই যে আম দল গাছের ভিতরে খালি চাবা মারেন তাই না? আম বেচবানি গায়ে না, হ্যাঁ আম বেচবানি গায়ে চাবা মারেন না, হ্যাঁ দশ টাকা সেরা আম আইনা নিয়ে শুধু যাচ্ছেন পঞ্চাশ টাকা দাম।
আপনারা আসলে আম খাওয়া পান না, বুঝছেন কি? বাবা বাড়ি আমি কি তোমার কোন দুলাভাই দশটা সেরাম দিব?
ভিতরে স্যাকারিন মারছে, ভিতরে স্যাকারিন নিশ্চয়ই স্যাকারিন মারছে। হুইঙ্গে দেখ
গন্ধ ফলাই দাও আম এটা।
মিষ্টি নাগে দেখে সাগারেন মারছি।
হ্যাঁ একশো বার স্যাকারিন নইলে এই যে আমের মতো পানি উঠতো কে কামড় দিলি।
দাদার চোদ্দ বিশ টাকা ভালো আম খাই দেখছে।
আমি আম কিনা খাই না, আমি আম কিনা খাই না, দেড় মন আম কিনা খাইছি বাছাই বাছাই করে, বুঝছো কি?
হ্যাঁ।
পাঁচ করে আসলাম আর কামাই হ্যাঁ
আসেন কে ভাই? ভাই
দেড় মন আপনি খাইছেন না বেচছেন না গাই দিছে?
বলে খাইছি খাইছি, এই আমে যে পানি উঠতাছে বা পানি উঠে নাই আমি।
না শোনা যত হেই যাইছে।
মুরব্বি আমি আমরা নিছিলাম, সরি আম ভালো না।
আপনি হারবার গেছে দাম কিসের নিছে? হে নিছে আম।
আমার ভাই হয়।
কেরা?
আমার ভাই।
খাইছে না দাম দেন কোনা?
কেন
মাগনা নিলে এ জায়গা কিনা।
আপনি কইছেন যে আম মিষ্টি হবো, কোনো মেডিসিন ছাড়া হবো, সেই জন্য আম চেক করে দিলাম, চেক একবার ধরা খাইছে, আম নিলাম না।
আপনারা তো মানে একটা কথা কোন আমের মধ্যে একটু মেডিসিনও নাই।
আমরা বুঝছি আম আমরা বছর বছরই খাই, মেডিসিন আছে না কি আছে আমরা জানি।
ও আপনারা কত আম কিনা খান তা তো নেই পড়বেন ভাই, আম চাই চাই খান না, এদিকে খাবার মন জল খাইয়া গেতেছেন গা।
ভাই একটা কথা কম না, আম পছন্দ হয় নাই নিমু না ভাই।
আচ্ছা না নিলেন যান।
ফাজিল গঙ্গার জানি।
মাইসের দোকানে তো যখন না কথা কই মাইসের দোকানে তো আজ দিবলার পানি আগে পড়ে না, যে ক্ষতি করে যাবেন না কিন্তু দোকান থেকে।
কোন
ওই কিসের ক্ষতি করছে তোর? কিসের ক্ষতি করছিস? হ্যাঁ আম চেক করে নেবো না পয়সা।
আমি তো পা থেকে উইরা আমি তো এলাকারই।
তুই এলাকা তাতে কি হইছে?
তুমি খালি মুরব্বি থেকে তোমার মারলাম না, দিলাম না করে খাওয়া।
ঠাস করে ফেল
ভাই ভাই দোকানদার ঠিক মতো করবি, আমার মারবানি গাছ
দোকান ঠিক মতো করে মাগনা দিন বাড়ি ভালো না দিন
খাওয়া। ফরমাল জিনিস নিয়ে আয় না, বড় বড় কথা কথা আবার।
আরে
না ভাই, নাও। এনা পুলানি খালি পুলান ডাইলিও মারো।
তোমাকে পোলা নাই মিশাই মারবো। মাগনা খিলে খিলে পোলা হাম বেটে দিছ।
তাড়াতাড়ি।
আরে ওইছে কি তোমার?
হইছে কি, এই যে বাঁশতলা আছে না?
হ্যাঁ।
পূর্ব মুড়া।
হ্যাঁ।
ওই জায়গায় একটা দোকানদার বইছে।
হ্যাঁ।
ওই দোকানে অনেক সুন্দর সুন্দর কালারওয়ালা আম আর সুন্দর সুন্দর পাকা পাকা বড় বড় কাঁঠাল আছে।
হ্যাঁ। হাই রে হাই, মাথায় এত বুদ্ধি! এই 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 কথা অনেক বাচ্চা করলি তুই তো, আমি তো কাপড় চোপড় চেঞ্জ করে হারতাম।
তোমারে যদি বাইতেই কইতাম তাহলে তো তুমি আমারে নিয়ে আইতা না, এর লেগে মিছা কথা কয়ে বাইর করছি।
ও আমি আরো মনে করছি যে তুমি এবার বাজারে কোনো দোকানে ভালো থ্রি পিস দেখছাও আর তা নাহলে কিছু দেখছাও অমূল্য, এই জন্য আমারে নিয়ে আইতাছাও, যাই খালি কিনে দেবো। এই আম কাঁঠাল কই নেই তো বেইনা দি তোমারে।
তুমি তো সবসময় আইনাই দাও, আজকে নিজের হাতে দেইকা বাইসা নিয়ে আমু।
আচ্ছা ঠিক আছে, তুমি খাইয়া নিয়ে আবা, দরকার পরে আম বেশি করে কিনে বাড়িতে বিশটার উপর দেয়া, বিশটার উপরে হইয়া থাকবো আমের উপরে, সমস্যা নাই তো।
আমের উপর হুমকি লেগা ফ্রিজ কিনছি কি সাদাই নাকি বড় ফ্রিজ কিনছি? ফ্রিজে নরমালে রাখমু, ডিপেও রাখমু, মাস ভরে আম খামু।
ঠিক আছে, তোমার নগে কোনো কিছু আর না নাই, তুমি যা কোবা তাই তোমার আইনা দেবো।
আচ্ছা চলো তাড়াতাড়ি চলো, নাহলে ভালো ভালো আম মানুষ বাইসা নিয়ে যাবো, পরে বাসনাগুলো নেওয়ার লাগবো আমগো।
আহো।
আড়াই কেজি আছে, আমি নিয়ে যাই।
আমি তো জীবনে কোন হানে দেখি নাই যে ভাই কাড়াল মাই ভেবেছে।
ভাই তোর মধ্যে তুই মাই ভেবেছে, আরে এটা মাই ভেবেছে ক্ষতি কিসের আপনি?
এটা কি তুমি মাই ভাগি নানছ?
না আমি মুখটা কিনে আনছি, আমি তো মাই ভাগি কিনে নাই। ও তোর মধ্যে তো মনে করলাম মুখটা কিনে আনে, তারপরে মাই ভেবেছে।
ও বাচ্চা মানুষ কয়জন গবেক দিয়া?
আব্বা আছে, মা আছে, ভাবি আছে, ভাই আছে, আর ওই যে খালারা আসবো।
হ্যাঁ তাহলে আটজন, আটজন আটটা আম মাপ। আমি একটা কাম করি ভাই, এদিকে আও তুমি, এদিকে আও।
আচ্ছা গেলাম।
এদিকে আও, আটটা আম মাপ দাও ভাই, তুমি আটটা আম মাপ দাও।
আম অনেক মিষ্টি হবো মনে হয়।
তাতে তিন চারটা করে রুয়া খাইলে ভাই পেট ভরবো মনে হয় না?
হ্যাঁ
তিন চারটা করে রুয়া খাইলে পেট ভরবো।
তিন চারটা করে।
হ্যাঁ
হ্যাঁ
তাহলে এই তিনজনে ই দাও ভাই, পলিথিন দাও।
আমি কাঁঠাল ভাঙছেন কে?
হ্যাঁ আরে ভাই আমি মাই ভানিমু, রুয়া যে কয়টা নাকবো ওই কয়টা মাপ দেন, যে কয়টা হয় আমি দিয়ে যাবো।
ওটা ভেঙে নিছেন কে? আপনার ঘরে একটা ফাজিল লোক, আপনি আমার কাছে হোনা স্যার কাঁঠাল ভেঙে নিছেন, কাঁঠাল কোন হালা ভেঙে গেছে? হ্যাঁ
ওই ফাজিল তো মিয়া আপনি।
আমি কি ফাজিল?
হ্যাঁ আপনি ফাজিল না তো কি? আমি আইসা পর্যন্ত দেখতেছি আপনার রং তামাশা। মানুষ তরমুজ কেজিতে বিক্রি করে, কাঁঠাল কোন হালাই কেজিতে বিক্রি করে।
আপনি বা এবার আবার জামাই নিয়ে সংসার করে খান কিবা করে? কাঁঠাল কোন হালায় কাঁঠাল রুয়া পাইছে?
ভাই ই কর, ও না মাপ দেন আপনি যে কয়টা হয় আমি দিব।
হ্যাঁ জানি না, কাঁঠাল বেচো না, হ্যাঁ আমি কোনো কাঁঠাল বেচো না, জানি না, বেচো না, জানি।
হ্যাঁ এই না না কি নিকে কি নিকে ব্যস্ত রাখছো না, কি নিকে ব্যস্ত রাখছো তুমি? হ্যাঁ
হুমুন্দির বাবা না কি জানি ব্যবসা করছে হুমুন্দির বাবা, আমি ব্যবসা করে নিয়ে গেছি।
হ্যাঁ তুমি পাল্লাটা মাপ দাও, তুমি পারছো না?
হালার বো হালা জানি হালা তুই মাগনা করে কাঁঠাল কাঁঠাল বো হালার বো হালা জানি গা হালার বো
হ্যাঁ আবার হালার ফোকত তোর কেজিতে কাঁঠাল বেচার শিক্ষা দিয়ে দিব
সমুন্দির সমুন্দির যে বা কাঁঠাল বাংলা টিয়া দেখে যাবি, নইলে ওই হুমুন্দির বো বাসা তুরমুজ মাইয়া যাচ্ছে না।
তোর।
হালার বো হালার
হ্যাঁ তোর মন মাই ব্যবসা আমি কাঁঠাল নিমু না, নিমু না, না হরা রাস্তা দিকে আয় না হরা পরে বলে না আই বেটা হরা না
কি হারাবো তোর বাবার রাস্তা বালা কথা তো কোবা মুখে হ্যাঁ তুই দোকানদারের খবর জানো।
তুই না হরাবি কি? আমার চব্বিশটা মাই ভাবতে টাইম লাগে।
আমি বুঝলাম না কিছু। আমার মা বাপের বাড়িতে যাইতে গেলে তুমি এত নাড়াই করো কেন? তোমার এত খেপা ধরা লাগে কি লেগে? হ্যাঁ
তুই বুঝছাস তা? হ্যাঁ
ও না টাউট টাউট গিরি করে ব্যাখান দিকে মাগনা নিয়ে নিয়ে হোটেল বাড়ি নিয়ে যা।
কেরাটা উঠ, কেরাটা উঠ, এই হাল্লার কথা
আজকে আবার কিনুন না কোথায় গিয়া তোমার সামনে কিনুন না কোথায় গিয়া হেজনে জমা করতেছে।
তোর তো হাম পুরা দিমু কই দিলাম।
তোর বেলা কি আর খুন করবো?
তুই কিছু কয়ে দেখ, কই দেখ।
কিছু কই দেবো কি করবো
এই তোমার কিছু নেওয়া লাগবে না, আমার বাপের বাড়ি তোমার কিছু নেওয়া লাগবে না।
হ্যাঁ হাসিল জানি কোনটা আল্লাহ জানি
রে?
আসো
কোনটা শালা তোর আবার দিতে রাস্তায় দেখ তোর বাড়ি ফাড়াই হালাম শালা জানি কোনটা।
আও কইতাছি।
হ্যাঁ কার কার বাড়িতে নেবে তুই?
তোর বাচ্চা নিয়ে বেশ তোর বাচ্চা নিয়ে বেশ হালার মুখে কাটার মুখে মেরে সব মেরে দিয়ে আরে হালারে তুই মন্দির হো শালা যাবো একদিন কাটাল আম কিনা খাইতে
শালা একটা মেরে দেবে আবার। সরেন দিকে, সরেন দিকে।
ব্যাগের ভিতরে ডালে চালে উঠাই নিল সহ।
নাই।
কিরে কাটালালা ভাই, আমালা ভাই এবার এই কর ছড়াই দিছে গা, গরু আইছিল নাকি?
হ্যাঁ ভাই ওই যে খালা করে মন্দির বলাইছাল, ও মন্দির বলারে কাঁঠাল ভাঙ্গা বেশ মনে হয় মন্দির বলায় কাঁঠাল রুয়া মাপা নইছাল।
হাই হাই, আমি তো মনে করছি যে আপনি কোন স্যাম্পল রাখছেন নে।
আরে ভাই স্যাম্বল লোক মুখে ওটা ভাঙ্গা গেছে গা।
কেন ভাঙ্গে গেছে গা?
হ্যাঁ ভাঙছে, আসাতে আসাতে বলছি
ভাঙলো কিবা করে? কাঁঠাল তো ভালোই দেখতেছি ভাই, কিবা কি করে ব্যস্ত আছেন, কি সমস্যা? নতুন দোকানদার মনে হয়।
নতুন তো হাতের মুখে।
ভাই এটা কথা কই, এদিকে দুই চারটা রুয়া খেলে কেটে না কোয়া এটা না ফালাই দিছেন।
হ্যাঁ ওটা তো না বলছি দেখি নেম না করে ফেলা দিছি, আমার দোকানের সামনে চলেছে করে ফেলা দিছি। ওই জন্য খাইলে খুলে খুলে খাইলে এটা না না
কাঁঠাল তো ভালো ভাই, ফালাইলে কোন ফালাই?
ওই যে এখন মন্দির বই নাল পান জমে গেছে স্যার, বউ নিয়ে যাবো হসি বাড়ি কাঁঠালে রুয়া আমি মাইক।
তে হালাই কাঁঠাল ফালাইছে, খালি আম ফালাই নাই কে?
হ্যাঁ
খালি কাঁঠাল ফালাইছে, আম ফালাই নাই কোন দিয়ে
আম ফলালি বাড়া যে হারে ব্যবসা করি বা না করি যারে এইটাতে জব করলাম আজকে।
রাখ ভাই।
খালি কাঁঠাল ফালি তক গেছে গা, ওরে তোর মইল আরেক সুম আমার ব্যবসার ক্ষতি করে খেয়ে গেছে না।
আম কত করে খাইয়া টেস্ট করুন দেবো না?
আশি টাকা কেজি। না না সুগা না মিডা গ্যারান্টি।
হ্যাঁ তে না উসু গা বলে মিডা গ্যারান্টি। তে আমনে এটা খাইয়া দেন মিডা কিনে, যদি আমনে গন্ধে মিডা তাহলে আমি আমনি
এই যে হবে একজনে খাই দিছে গ্যারান্টি, আমি খাই খাই
তে মানুষের মুখ আর আমার মুখ তো এক না রে ভাই।
আমি খাই আনছি ভাই, চেক করে আনছি না সব আমি
তে আপনি একটু ফালা করে চিকন করে এমনি রাখতেন, সরাই যে খাইয়া দেন মিষ্টি কিনে।
ও না
হ্যাঁ
তাহলে নিমু না ভাই, তাহলে নিমু না।
না নিলেন কি নিবেন না কে?
যদি মিঠা না হয় বেচতে যদি এডের গুড়াই শুকা ভাই তাহলে কি পাবো?
আপনি খাইয়া দেখেন, এটা খাইয়া দেখেন।
এই তো আপনি যখন লাইন আইছেন।
ও ওই সেই তো আর খান কে?
হ্যাঁ পুরানি না গেলে এডের গুড়া শুকা না গেলে এড বাই করে নেবো না। এড বাই করে নাও।
আখাইটা যাতে খায় কিবা করে, হ্যাঁ এদিকে খাইয়া চেক করে বলছে আমার একটা আম খাইয়া লাইলো বিশ টাকা দামের হুমন্দির করবানি কোন
এডের গুড় তো একবারে পটম শুকা দেখতাছি।
আইডের করে কঠিন সুতা না, আইডের করে মিলাই আনে।
এই যে দোকানদার
আপনি কোবান থেকে তো কামাবো না।
এই দোকান কি ব্যাপার ভাঙা দিয়েছে নাকি?
হুম, টেস্ট করে নিতেছি।
ও টেস্ট করে নেয়।
দেখছো কি সুন্দর সুন্দর আম।
আপনারাও করেন
আরে আম কত করে ভাই?
কি আশি টাকা কেজি একটা আমের মধ্যে হলে আপনি না আইলাম তো খাইলাম না কালকে।
আমার বউ হে আবার টাকা দেনি মো। আমি ওই ওই মাইসের নাগাল সসরামি নাই, অভ্যাস আমার নাই।
ভাই।
আহ
এই যে মেয়ে ভাই
ভাই
কত করে?
চললো না,
চললো না, আমরা পকেটে পকেটে দেন ফালতু লোক একটা থাপড়।
ফালতু একটা চলবো অসভ্য অসভ্য জানে না।
হ্যাঁ আমি তো সব একটা কানছাড়া গরম করে হালাম, হালার আইয়া খায় দোকানে খালি মাংনা খায়, খাইয়া খাই খালি জায়গা হুমন্দিরে।
হ্যাঁ খাইয়ে চেক করে নিব না, তুমি আমার কানের মধ্যে থাবড়াবে, এত বড় সাহস আছে তোমার তাই না?
এত এদিকে হালা জানি করে হালাই কির মনে কিছু না, হালাই মাংনা খাওয়া নিয়ে গেছে।
হালার বহালা কোনে গায়।
ভাই
হ্যাঁ
হ্যাঁ কুঙ্গা
আম তো পচা।
অনেক বসা
ভাই পোকা ঘুরতাছ ওটার ভিতরে।
মনে করে গুতা গাতি টাকের মধ্যে গুতা গাতি লাগে তো।
এই এমবুরা পাসাই এমবুরা ভালো, এমবুরা টুকু নেন।
আরে ভাই এই
কি গো আম কিনতে না ভেজালে বললাম।
কেটে কেটে ভাই আমি কি করো?
আমি টেদেন ফাইজলামি করি, আমি ফাইজলামি করি।
হাই ভাই যে রাগ করিস যে কাটাল নিয়ে গেলাম ঘুরে দিমনি
ভাই ভাই ভালো দেখে এটা এক কেজি দেন, এটা এক কেজি তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। আমার বউ আবার আম পাগল বউ, বুঝছেন, খালি আম খায়।
ভাই
আগে আমি ভাই খালি আমি আগে ভাই ওই যে টকটক আমটা দেন আমারে।
এটা দেন,
হ্যাঁ
মনে হলো
এটা দেন।
আমি আমার মনে করে যে আমরা নেবো পাঁচ কেজি,
এক কেজি নাও, এক কেজি নাও।
দুটা কাড়াই নিব।
ভাই কাঁঠাল কত টাকা করে?
ওইসে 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 তিন হইছে, তিন হইছে।
হয়ে গেছে ভাই, একটা ফ্রি দিবেন না
হ্যাঁ হ্যাঁ
ধরেন না আদান ফিরি নেই, ধরেন মাখান দেন দেন
ভাই?
দাও।
আর আপনি কয় কেজি নেবেন? তার চালু করে নেন।
এটা কেজি ওই যে কাঁচাটা এক কেজি নেই, এই যে এই যেটা ভালো, এই যে দেখে দেখে দশ এক কেজি।
ভাই এই কাঁঠালটা কয়টা নেবেন?
তুমি তো খাইলে এটা স্বাদ কেমন?
এটা মজা আছে, মজা আছে। আচ্ছা কত হয়েছে ভাই? কত? দুই কেজি কত?
একশো ষাট।
প্লোতিন গো
ভাই। কি কাঁঠাল কত?
কোনটা?
এটা আরে ভাই নাম না করে আমার ওজন করতেছি মাথায়, আপনি কয়টা নেবেন তাই কোন?
নামাই কো। কাঁঠাল এটা নিম হইলো দেড়শো টাকা।
হ্যাঁ দেড়শো টাকা। আমি দেড়শো টাকা দিবেন তো আমার কলার দিলেন কে? হ্যাঁ কাস্টমারের কলার ধরা না কেন? আরে দিতেছি কলার সাইজ আপনি ঘুরে নেন।
এই যে ভাই, এই যে আমার দুই কেজির দাম রাখেন।
কাঁঠাল নিবা না?
ও কাঁঠাল না, কাঁঠাল।
ওই ওই হমন্দির, ওই সরল, ওই সর, ওই হালা, ওই হালারা তো কাঁঠাল এক টাকা কিনে না, দুইটা দুইটা মাগনা নিয়ে গেল। কোন যে আমের ব্যবসা কেরা করে, ফলের ব্যবসা আমার জীবনে করবই না, ব্যাগে খালি মাগনা মাগনা নিয়ে খায়, আমি সালাদ হাটারে পাবো না খুঁজে।